আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ ফাতেমা খাতুন। আমি একটি গজল বলবো। ইজ্জত সম্মান আল্লাহর হাত, কে কমাবে তার ইজ্জত, কে কমাবে তার ইজ্জত। অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অবুঝ যারা কেমন করে বুঝবে কথা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। আল্লাহ কাকে কখন কি করে কেউ না জানে তা, আল্লাহ কাকে কখন কি করে কেউ না জানে তা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। মিথ্যা অপবাদ দাও না যতই কাজে লাগবে না, মিথ্যা অপবাদ দাও না যতই কাজে লাগবে না। আমাকে ছোট করে তুমি কিছুই পাবে না, আমাকে ছোট করে তুমি কিছুই পাবে না। আমার চলার পথে হো, আমার চলার পথে আছে খোদার করুণা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অবুঝ যারা কেমন করে বুঝবে কথা। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। মানুষকে ছোট করে তুমি কিছুই না পাবে, মানুষকে ছোট করে তুমি কিছুই না পাবে। আয়নাতে মুখ দেখো নিজের দোষ খুঁজে পাবে, আয়নাতে মুখ দেখো নিজের দোষ খুঁজে পাবে। তারি সারাতে দেশ তারি সারাতে দেশ জানি যাই হয়ে দেওয়া। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। আসমান থেকে আসবে ভেসে হা, আসমান থেকে আসবে ভেসে সদা এই কথা, আসমান থেকে আসবে ভেসে সদা এই কথা। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। শুকনো মাটিতে ফুটান তিনি হাজার ফুল ফল, শুকনো মাটিতে ফুটান তিনি হাজার ফুল ফল। পাথরকে ধরে মোম করে দেয় বিনা মেঘে জল, পাথরকে ধরে মোম করে দেয় বিনা মেঘে জল। অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অবুঝ যারা কেমন করে বুঝবে কথা। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আমি তো অতি তুচ্ছ অদম কিছুই বুঝি না, আমি তো অতি তুচ্ছ অদম কিছুই বুঝি না। নেই নামহীন এক মিষ্টি নামি নেই যে ঠিকানা, নামহীন এক মিষ্টি নামি নেই যে ঠিকানা। তারি সারাতে দেশ হা, তারি সারাতে দেশ জানি যাই হয়ে দাওয়া। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। এস এম নজরুল ভরসা রাখো, এস এম নজরুল ভরসা রাখো, বিফল হবে না। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। মানুষকে ছোট করে তুমি কিছুই না পাবে, মানুষকে ছোট করে তুমি কিছুই না পাবে। আয়নাতে মুখ দেখো নিজের দোষ খুঁজে পাবে, আয়নাতে মুখ দেখো নিজের দোষ খুঁজে পাবে।